না بر حرف او جای انگشت کس। আল্লাহর কালাম, এই কালামের হরফের উপরে কেউ একটা আঙ্গুল রাখবে, এই সুযোগও কারো নাই।
এখন আহলে আন্তাকিয়া আবাউকে তারা অস্বীকার করেছে, না, আমরা করব না, আমরা মেহমানদারি করব না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে যখন অগ্রসর হলেন, দেখলেন বাড়ির দরজার মধ্যে একটা বিল্ডিং আছে, বিল্ডিংটা পড়ে যাইতেছে। বিল্ডিংটা কি? ফাটল ধরছে, পড়ে যাইতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, খিজির আলাইহিস সালাম এবং দুইজন ওরা একত্রিত হইয়া, খিজির আলাইহিস সালাম মেস্তুরি কামও জানতেন। ওই সময় মেস্তুরি কাজ করার জন্য, দেওয়ালের কাজ করার জন্য ইট বালির দরকার ছিল না, সিমেন্টের দরকার ছিল না, মাটি দিয়ে করে করতে হইতো। চট্টগ্রামে এখনো আছে মাইট্যা দেওয়াল। দারুল উলুম দেওবন্দের প্রায় পুরান বিল্ডিং গুলো এক একটা এরকম 4 ফুট মোটা এক একটা দেওয়াল, এগুলো সব মাটি দিয়ে করছে। খিজির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম তারা সাথী, ওনারা ওই বিল্ডিংটাকে মেরামত করে দিলেন। এইবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, হুজুর, এরা এত অমানুষ, এরা এত কি অমানুষ, আমাদেরকে দুগা খানা দিল না। আপনি ইচ্ছা করলে এদের সাথে চুক্তি করতে পারতেন যে তোমাদের বিল্ডিংটা আমরা ঠিক করে দেব, আমাদেরকে কিছু ভাত খাওয়াও। এটারে কয় হেডে ভাতে কাম করা। কি করা? হেডে ভাতে কাম করা। ইচ্ছা করলে আমারে কিছু, এটার উপরে কিছু খানা চুক্তি করে কিছু খানা নিতে কি? খিজির আলাইহিস সালাম কয়, একবার করছেন আপনি আপত্তি মানি নিছি, দুইবার করছেন মানি নিছি, তৃতীয়বারে আপনি স্বীকৃতি দিছেন, আরেকবার যদি আপত্তি করেন তাহলে আপনি আমার সাথে থাকবেন না, আমিও আপনার সাথে থাকবো না। হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিকুম, আপনার সাথে আমার সাথে আর কোনো সম্পর্ক রইল না। তবে শুনেন, এই তিনটা কাম কেন করছি একটু শুনেন। 1 নম্বর, আমি যে নৌকাটারে যে কি করে দিছি, ছিদ্র করে দিছি, দেশে একজন বাদশা ছিল, সে আইন জারি করছে, যত ভালা নৌকা আছে সবগুলো সিজ করে বাদশা নিয়ে যাবে।
এখন আমি দেখলাম এরা ভালো মানুষ। ওয়াম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা
ইয়ামালুনা, এরা এই নৌকা দিয়ে ওদের কোনোভাবে জীবিকাটা নির্বাহ করে। যদি নাকি নৌকাটা ভালো থাকে, তাহলে বাদশা সিজ করে নিয়ে যাবে। আমি একটু আইবদার করি গোটা নৌকাটা বাঁচাইয়া দিলাম, জালেমের হাত থেকে গোটা নৌকা বাঁচাই দিলাম। বলেন তো, ভালো করছি না খারাপ করছি? ও তাহলে তো ভালো করছেন। তো 2 নম্বরে, যে ছেলেটা আমি মারি ফেলছি, আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে আমাকে জানাইছে, ছেলেটা বড় হইলে নাফরমান হইতো, আর মা বাবাকে সে নাফরমানির মধ্যে লিপ্ত করতো। ছেলের মহব্বতে মা বাবা পাপিষ্ঠ হইয়া জাহান্নামে যাইতো। আল্লাহ ওয়াদা করছে, এরে যদি আমি মারি ফেলি, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই দাম্পত্যকে একটা নেককার দিনদার সন্তান দান করবে। দুষ্টটাকে আমি মেরে ফেললাম, তার বিনিময়ে রব্বুল আলামিন একটা শ্রেষ্ঠ সন্তান দান করবে। ভালো করছে না খারাপ?
এই দুইটা আমার আলোচ্য বিষয়ের উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো তৃতীয়টা,
যে আমি যে দেওয়ালের মেরামত করে দিলাম, এটা কেন করলাম? ওয়াম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতীমাইনি।